শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের কাছে স্বাগত। আর তোমরা ভালো নেই, ঠান্ডাটা লেগেই আছে, এখনও সম্পূর্ণ কমছে না। ওই জন্য বাসক পাতা সেদ্ধ করতে বসিয়েছি। আর বাসক পাতা মধু দিয়ে খেলে পরে সর্দিগুলো ভেতর থেকে বেরোয়। আমারও লেগেছে, আমার বরেরও লেগেছে, সকলেরই, আমাদের ঘরে সকলেরই ঠান্ডা লেগে রয়েছে। আর এসি তো চালানো হচ্ছে, প্রচণ্ড পরিমাণে গরম, মানে এসি চালাতে হচ্ছে, ওই জন্য এই গলা ফলা ব্যথা হয়ে আছে। এই যে দেখতে বুঝতে পারছো গলা টলাগুলো ব্যথা, ঢোক গিলতে পারছি না। আর ঘাম তো প্রচণ্ড পরিমাণে হচ্ছে। আর সকালবেলা এখনও চাও খাইনি, ঝুনু আসেনি, মানে সকাল সকাল শুরু করব ঘরগুলো ঝাড়তে, কারণ পয়লা বৈশাখ সামনেই, পয়লা বৈশাখ একটু ঘর দোর তো পরিষ্কার করতেই ইচ্ছেই করে।
সকাল সকাল শুরু করে দিয়েছি ঘর ঝাঁটা নিয়ে ঘর ঝাড়তে। আর এই ঝাঁটাটা বিশাল ভারী, প্রচণ্ড হাতে ব্যথা করে। আর ঘরগুলো একটু ঝাড়তেই হবে, যেহেতু সামনে পয়লা বৈশাখ, বছরকার দিন, একটু ঘরদোর পরিষ্কার না করলে ভালো লাগে না। ওই জন্যে। আর ঘরে খুব একটা ময়লা হয়নি, তাহলেও একটু আধটু ঝুল তো হয়েইছে, ওই জন্যে ভালো করে ঝেড়ে নিচ্ছি। চলো একে একে সব ঘরগুলো পরপর ঝেড়ে নিই, নিয়ে তারপরে বিছানা পিছানা ঝাড়াঝুড়ি করতে হবে, দরজা জানলা এগুলো সব ঝাড়াঝুড়ি করতে হবে, কারণ ঝুনু এসে যাবে কাজ করতে, তখন তো আর করা যাবে না। ওই জন্যেই সকাল সকাল শুরু করে দিয়েছি। আর আজকে বেশ সকাল থেকেই মেঘটা, ওয়েদারটা খুব ভালো লাগছে, আর মেঘ মেঘ করে আছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব একটা গরম নেই, কিন্তু ঘরটা ঝাড়তে ঝাড়তে প্রচণ্ড ঘাম দিচ্ছে। যেহেতু কাজ করতে গেলে একটু তো পরিশ্রম হয়ই, ওই জন্য ঘর খুব ঘাম দিচ্ছে। একবারে চলো ঘরটরগুলো ঝেড়ে নিই, নিয়ে নাইটিটা ছেড়ে তোমাদের সামনে আসছি।
এখানে বসিয়েছি বাসক পাতা সেদ্ধ। আর জানোই তো আমার ঠান্ডা লেগেছে প্রচণ্ড, সর্দিগুলো জমা হয়ে আছে, ওই জন্য বাসক পাতা সেদ্ধ করছি মধু দিয়ে খাওয়ার জন্যে। ঘরগুলো ঝাড়ার পরে বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি, কারণ ঘামে ভিজে গেছিলো, মানে বাসি নাইটিটা ছেড়ে নিয়ে এখন শাড়ি পরে নিয়েছি। আর তোমরা তো জানোই আমি সকাল সারাদিনটাই শাড়ি পরে থাকি, এখনও স্নান করিনি, পরে স্নান করব। কাজগুলো সারিয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না করব, না হলে রান্না করে রেখে দিয়ে স্নান করব। দেখা যাক কী করি, চলো এখন দেখতে থাকো। এখন ঘরগুলো পরিষ্কার করি, ঝাড়াঝুড়ি করেছি একটু, এই আলমারি, আয়না, এইসবগুলো, ড্রেসিং টেবিল, এগুলো সব পরিষ্কার ঝাড়াঝুড়ি করে নিয়ে তারপরে আসছি।
দরজা জানলাগুলো সব ঝাড়াঝাড়ি করে নিয়েছি, নিয়ে এবার বিছানাটাকে একটু ঝেড়ে নিচ্ছি, কারণ বিছানার চাদরটা কালকেই চেঞ্জ করেছি, ওই জন্য চেঞ্জ করলাম না আর আজকে। আবার ময়লা হলে পরে পয়লা বৈশাখের আগেই তো নতুন চাদর পাতবো।
আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে বসিয়েছি ভাত, এইখানে হচ্ছে মুসুরির ডাল।
এইখানে হবে উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, উচ্ছে আলু আর পেঁয়াজ। এখানে কুঁদরি ভাজা করব। আর এইখানে করছি ঝিঙে দিয়ে আলু দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি মাখা মাখা। আর এইখানে নারকেল বেটে রেখেছি, নারকেল বাটা দিয়ে একটা বড়া করব। নারকেলের বড়াটা একটা তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আর এইখানে চিংড়ি মাছ বের করে রেখেছি, জল দিয়ে রেখেছি একটু। এ দেখো তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আর এখানে ভালো করে এটাকে মেখে নিয়েছি নারকেলটাকে চাল গুঁড়ি দিয়ে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে একটা একটা করে বড়ার আকারে ভেজে নেব।
নারকেলটাকে প্রথমে মিক্সিতে বেটে নিয়েছিলাম, এর সঙ্গে একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি একসঙ্গে, আর একটু চাল গুঁড়ি, নুন, হলুদ, মিষ্টি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে এই যে বড়ার আকারে ভেজে নিচ্ছি। আর নারকেলের বড়া তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে নারকেলের বড়া খেতে। আর এই যে এখানে খাওয়া দাওয়া সব সারা হয়ে গেছে, অনেকটাই দেরি হলো জামা কাপড়গুলো মিলতে, আর জামা কাপড় কাচার।
আমি স্নান টান করে রান্না টান্না করে নিয়ে ইয়ে করলাম, বাথরুমটা একটু পরিষ্কার করলাম। বাথরুমটা অনেকদিন পরিষ্কার করা হয়নি, আর যেহেতু ঘর ছেড়েছি, সামনেই পয়লা বৈশাখ, একটু বাথরুম ফুলগুলো পরিষ্কার করতে হয়। আর অনেকগুলো কাঁচা ভিজিয়ে রেখেছিলাম। ঝড় উঠছে, বারান্দাটাতে বসে আছি, বাবারে দেখো ঝড় কেমন ধুলো উঠছে দেখো। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই তোমার, ঝড় উঠেছে খুব। পরিষ্কার করে কাচলাম, এক রাশি জামা কাপড়ে দেখো জামা বারান্দায় মেলে দিয়েছি, যেহেতু ঝড় উঠেছে। অনেকগুলো কাচাকুচি করে স্নান করে পুজো সেরে নিয়ে তাড়াতাড়ি খাবার খেয়ে নিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। আর মাথায় শ্যাম্পু করলাম, যেহেতু ঘর ঝেড়েছি আর আজকে রবিবার, একটু মাথায় শ্যাম্পুও করলাম। করে নিয়ে তাড়াতাড়ি করে, অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় 2:30 বেজে গেছিলো খাবার খেতে, ওই জন্য দেরি হয়ে যাবে বলে ওই জন্য খাবার খেয়ে নিয়েছি। নিয়ে এখন এই যে জামা কাপড়গুলো মিললাম, এখনও গ্যাস পরিষ্কার করা হয়নি, বাসনও ভাত খাওয়া বাসনও মাজিনি, ওগুলো বিকেলে করবো সব। এখন একটুখানি বারান্দায় বসে আছি, ঝড় উঠেছে, ভালো লাগছে হাওয়াটার মধ্যে। চলো একটু বসি, পরে আসছি আবার বিকেলবেলা। একটু ঝড়টা উপভোগ করি, অনেকদিন পর হাওয়া বেশ কদিন প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল, আজকে একটু হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। চলো একটু বসি।
আর একটুখানি সবে স্নান করে মাথায় শ্যাম্পু করে একটু সিঁদুরটা ঠেকিয়ে নিয়েছি, মুখ টিপও পরিনি, মুখে ক্রিম টিম কিচ্ছু মাখা হয়নি। চলো এখন একটুখানি ক্রিম মেখে নিই, নিয়ে একটু রেস্ট নিয়ে আবার আসছি পরে বিকেলে। বন্ধুরা আমি একটু রেডি হয়ে নিয়েছি, নিয়ে যাচ্ছি একটু বাজারে। চলো বাজারে যাই, আমি আর দুই বান্ধবী মিলে যাচ্ছি। গিয়ে যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি করতে যাচ্ছি না যাচ্ছি। চলো দেখা।
বাজারে এসে সব প্রথমেই ঢুকলাম একটা কসমেটিক্সের দোকানে। কসমেটিক্সের দোকানে কিছু টুকটাক জিনিস কিনলাম। ক্যাচারগুলো যে আমরা মাথার চুলে লাগাই সেগুলো, হস্টেল ক্লিপ, আমরা সবাই মিলেই টুকটাক কিনেছি। আমি কিছু কিনিনি, ওরা কিনলো। তারপরে এসেছি চশমার দোকানে, চশমা বানাবো। আমার নয়, বান্ধবীর চশমা বানানো ভেঙে গেছে, চশমাটা বানানোর জন্যেই সব বানাবে। আর আরেকজন কিনবে সানগ্লাস। এই দেখা দেখো সানগ্লাসটা পড়েছে, পরে নাকের কাছে এই ইয়েটা ঝুলছে দেখে আমরা হাসছি। আর ভাবলাম তো একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই। চলো। চশমা দোকানে আমাদের চশমা অর্ডার দেওয়া হয়ে গেছে, আর ও সানগ্লাসও কিনে নিয়েছে। নিয়ে এবার যাব আমরা একটা ব্লাউজের দোকানে। আর এই যে দোকানটার নামটা দেখো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার যাব ব্লাউজের দোকানে, ব্লাউজ পাল্টানোর আছে। এই দিদি একটা ব্লাউজ পাল্টে আর অন্য ব্লাউজ নেবে, নিয়ে তারপরে যাব একটুখানি। আর যেহেতু বাজারে এসছি, বাজারে এসে না খেয়ে দিয়ে সবাই চলে যাব, ওই জন্যে চলে এসেছি একটু মোমো খেতে। মোমো খেলাম সবাই মিলে অল্প অল্প করে খেয়ে একটু চাট মশলা খাবো, খেয়ে দিয়ে বাড়ি যাব। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি।
একটু করেই দাও, দাও টাকা দাও। সবসময় অত অত মানা যায় না বলো তো।